আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله العظيم. সম্মানীয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি একটা ভিডিও করতে চলেছি, আলোচনা করতে শুরু করেছি যে আজকে আমরা অনেকেই বলি হুজুর দোয়া করি, কিন্তু দোয়া কবুল হচ্ছে না। অনেক দিন থেকে একটা এই জটিল সমস্যার মধ্যে পড়ে গেছি, এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছি না, কোনো মতেই উদ্ধার হচ্ছি না। আসলে আমাদেরকে ভাবতে হবে, জানতে হবে যে জটিলতাটা কোথা থেকে আসে। শান্তি অশান্তির মালিক হলেন আল্লাহ, সুখ দুঃখের মালিক হলেন আল্লাহ, সম্মান ইজ্জতের মালিক হলেন আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমার প্রতি রাজি আছেন তো? আমি যে সুখ চাইছি সুখটা আসবে কোথা থেকে? যে জটিল কাজের মধ্যে ফেঁসে আছি, জটিল কাজ থেকে উদ্ধার করবে কে? একমাত্র উদ্ধার করতে পারেন আল্লাহ। তাই আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের শরণাপন্ন হওয়া দরকার, আল্লাহ রব্বুল আলামিনের কাছেই যাওয়া দরকার এবং আল্লাহকেই ডাকা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হে আমার বিশ্বাসী বান্দারা, তোমরা আমার জিকির বেশি বেশি করে করো, বিশেষ করে সকাল সন্ধ্যে আমার বেশি বেশি করে জিকির করো। এই জিকিরের মাধ্যমে বহু বড় জটিলতার মধ্যে আপনি আছেন, সমস্যার মধ্যে আছেন, কষ্টের মধ্যে আছেন, আল্লাহ রব্বুল আলামিন মিনিটের মধ্যে আপনাকে কি করতে পারেন, বার করে দিতে পারেন। সেই বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে গভীর রাত্রিতে যদি পারেন, টাইম যে কোনো টাইমে পারবেন, কিন্তু যদি সম্ভব হয় সারা পৃথিবীর মানুষ ঘুমিয়ে গেছে, পাশের বিবি পর্যন্ত শুয়ে পড়েছে জানে না, আরামের বিছানা ছেড়ে দিয়ে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে মুসল্লার মধ্যে বসে আপনার কষ্টের কথাটা আল্লাহ রাব্বুল আলামিনকে বলুন। ভাইকে বলবেন, ভাই ঠাট্টা করবে, অট্ট হাসি হাসবে, আপনার বিপদ শুনে ভাই খুশি হবে। আত্মীয়দেরকে জানাবেন, আত্মীয়রা আপনার থেকে দূরে চলে যাবে, আপনার হেল্প করবে না, আপনার সাহায্য করবে না। যার কাছে গেলে সমস্যা সমাধান হবে, যিনি করে দেবেন সমস্যা সমাধান, তাকে আমরা বলি না। তাহলে কি করবেন? তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন, দরুদ ইব্রাহিম পড়ে আল্লাহর ইসমে জাতি নাম, আল্লাহর জাতি নাম, আল্লাহর অনেক নাম, নিরানব্বইটা নাম, তার মধ্যে যেটা জাতি নাম হচ্ছে আল্লাহ। কি পেয়ারা নাম! আর বাকি সব আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি নাম, গুণবাচক নাম। এর লফজে আল্লাহ, এটা হচ্ছেন কি? এটা হচ্ছে ইসমে আজম। আল্লাহ রাব্বুল আলামিনের নাম মহব্বতের সাথে এক হাজার বার হরফে নিদাটা প্রথমে লাগিয়ে নেবেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। ভক্তি ভালোবাসার সঙ্গে, প্রেম নিবেদনের সঙ্গে নম্র ভদ্র হয়ে আল্লাহর কাছে কষ্টের কথাটা মনে মনে রাখবেন আর আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ বলে আল্লাহকে ডাকবেন। এক হাজার বার যখন ইয়া আল্লাহ আল্লাহ বলা হয়ে যাবে, আল্লাহর কাছে দুটো হাত পেতে আল্লাহকে বলবেন, আল্লাহ মেয়ের বিয়ে দিতে পারছি না, মানুষে লাঞ্ছনা গঞ্ছনা দিচ্ছে, তুমি সবকিছুর মালিক, তুমি সমস্যার সমাধান করে দাও। কেসের মধ্যে ফেঁসে আছেন, রুজি রোজগারের মধ্যে অভাব অনটনের মধ্যে আছেন, বিভিন্ন রকমের অসুবিধার মধ্যে রয়েছেন, এইভাবে আল্লাহ আল্লাহ বলে যখন ডাকবেন, মা মা বলে দু চারবার বললে পরে মা থাকতে পারে না, বেটার কাছে চলে আসে, বাচ্চার কাছে চলে আসে। যখন রব্বে হাকিকি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আপনি এমনি আল্লাহ ইয়া আল্লাহ বলে ডাকবেন, আল্লাহ বলবেন, লাব্বাইক বান্দা, আমি ছাড়া তোর কেউ নেই, আমি তোর স্রষ্টা, আমার কাছেই তুই মুসিবতের কথা, পেরেশানির কথা আমার কাছেই তুই পেশ করেছিস, তোর কোন অফিস আদালতে যেতে হবে না, মিনিটের মধ্যে যা আমি ফায়সালা করে দেবো। খোদার কসম করে বলছি, রব্বেজুল জালালকে যদি রাজি খুশি করে নিতে পারেন, মিনিটের মধ্যে আপনার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। যিনি কাজ করবেন আসল তিনাকে আমরা না দেখে, তিনাকে না ধরে, তিনাকে ভুলে আমরা থেকে যাই, এটাই হচ্ছে আমাদের ভুল। ওই জন্য আমরা আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ রেখে আল্লাহ জিকির করে আল্লাহর কাছে চাইব। খোদার কসম করে বলছি, চাইতে দেরি, আল্লাহ দিতে দেরি করবে না। করে দেখুন, চল্লিশ দিনের মধ্যেই যত রকমের দুনিয়ার বড় থেকে বড় সমস্যাকে আল্লাহ রব্বুল আলামিন সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।